Thank you. কি হয়েছে?
চুল চুল আমার ব্যথা লাগে। কই দেখে না।
কি হয়েছে?
চুল।
চুল কোথায়?
হ্যাঁ, এই দেখো মা,
বলো।
এই দেখো চুল।
চুল?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, ফেলে দাও।
ভালো হয়েছে না মা? কি Dairy milk.
কি খাচ্ছ তুমি? Dairy milk খাচ্ছ?
হ্যাঁ,
আমাকে একটু দাও ডেয়ারি মিল্ক।
না।
Thank you. এবার ডেয়ারি মিল্কটা খেয়ে চুল কেটে দেবো। হ্যাঁ, তোমার কাটবে তো? প্রমিস? ডেয়ারি মিল্ক খেয়ে চুল কাটবা?
হ্যাঁ
দেখি কত বড় বড় চুল হয়ে গেছে তোমার মাথায়, খারাপ লাগছে দেখি।
হ্যাঁ মা।
বেটা কেন
না না, চুল আমার ব্যথা লাগে।
ব্যথা লাগবে না? আগের দিন তুমি কত কান্নাকাটি করলি, তাও চুল কাটলে না। আজকে কেটে দিই। হ্যাঁ বেটা, আজকে কাটি। কি সুন্দর লাগবে আমার ছেলেকে চুল কাটলে। ঠিক আছে, আজকে কাটি। কাটবা? তোমার ডেয়ারি মিল্ক খাওয়া হয়ে গেল। রুহি, কি করে নিয়ে আসো তুমি ওটা?
কি আমার ছেলে?
এটা তোমার ছেলে?
হ্যাঁ হ্যাঁ,
কাঁদছে ছেলে? আর মাথায় কি ওগুলো?
মাথার চুল।
কয় পিছন হও দেখি। এত বড় চুল তোমার।
হ্যাঁ
আর এটা তোমার বাবু?
হ্যাঁ হ্যাঁ।
তোমার বাবু কাঁদছে।
ও শোনো, ও শোনো, ও শোনো, ও শোনো, ও শোনো, কই দেখে না।
রুহি
যাচ্ছে, হাতে ধরেছে। হ্যাঁ মা, মুখে ধরেছে, হাতে ধরেছে।
কি বলছো? হাত মুখ সব ধোবা?
হয়ে গেছে, মুখ হয়ে গেছে।
হাত মুখ ধোয়া হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা চলো ঘরে চলো।
ঠিক আছে মা।
তুমি কি কাজ করছিলে তখন?
আমার ওই কাজ করছে না।
কি কাজ বাটছিলে?
হ্যাঁ, পারছিল।
কি বাট কই এই শিল নোড়ায় বাটছিলে?
হ্যাঁ,
তোমার বাবু কই?
আমার বাবা ওইখানে ঘরে ঘুমাচ্ছে।
ঘরে ঘুমিয়ে আছে?
হ্যাঁ,
কোথায় যাচ্ছ তুমি?
আমি ঘরে যাচ্ছি। আরে বাতিটা কোথায়?
হুম?
বাতি এই তো। ও আমার বাতিটা।